নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আমার সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগতম এবং জানাই ইংরাজি নববর্ষের শুভেচ্ছা এবং আমার বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে প্রণাম। বন্ধুরা, আজকে যে গ্রামে উপস্থিত হয়েছি, সীমান্তবর্তী যে গ্রাম, সেই গ্রামটার নাম প্যাটাঙ্গি। তো প্যাটাঙ্গি গ্রামের যে জীবন সংগ্রাম সেটা আগের একটা ভিডিওতে দেখেছিলাম, আজকে দেখাবো। বিশেষ করে এই যে ঠান্ডার সময়, প্রচণ্ড ঠান্ডার সময় শীতকালে যে মানুষের জীবন সংগ্রাম, তারা কিভাবে জীবন সংগ্রাম করে, কিভাবে জীবিকা নির্বাহ করে, আজকে সেই বিষয়টা তুলে ধরবো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কুয়াশার মধ্যে এখন 7:15 বাজে। তো দেখুন চারিপাশে কত কুয়াশা আর কুয়াশা। এই কুয়াশার মধ্যেও মানুষ কিন্তু মাঠে বেরিয়ে গেছে, চাষাবাদ শুরু করে দিয়েছে। এবং এই পাশেও ফাঁকা মাঠ, এই পাশেও ফাঁকা মাঠ। এই পাশের মাঠেও সবজি চাষ হচ্ছে বা বিভিন্ন ফসল চাষ হচ্ছে। আর এই দেখো, এখানে একটা জিনিস দেখা যায় গ্রাম্য পরিবেশে যারা মর্নিং ওয়ার্ক, হ্যাঁ মর্নিং ওয়ার্ক কিন্তু শুরু করে দিয়েছে এই কুয়াশার মধ্যে। তো আস্তে আস্তে অনেক কিছু দেখাবো, একটু পরে রোদ উঠবে, তো তার আগে চলো একটু চা খেয়ে আসি। এটা হচ্ছে বাগানগ্রাম বাজার, এটা হচ্ছে অটো স্ট্যান্ড, আর এটা হচ্ছে টোটো স্ট্যান্ড। এখান থেকে আমি প্যাটাঙ্গি গ্রামে যাব। আমি যেই টাইমে মানে বাগান গ্রামে নেমেছি, এই যে অটো, এই অটো করে নেমেছি, মানে এই অটো বনগাঁ রেলওয়ে স্টেশন থেকে টোটো করে প্রথমে মতিগঞ্জ আসতে হবে, মতিগঞ্জ থেকে অটো ধরে এই বাগান গ্রামে আসতে হবে। তো সকালবেলা অটো পাওয়া যায় না, খুব চাপের বিষয়। তো অনেক কষ্ট করে আমি পৌঁছে গেছি এই যে এই অটো স্ট্যান্ডে। এখান থেকে এবার প্যাটাঙ্গি গ্রামে যাব, প্যাটাঙ্গি গ্রামটা explore করবো। তার আগে এই গ্রাম থেকে একটু চা খেয়ে নেব। শীতের সময় সব দোকানপাট কিন্তু এখনও বন্ধ, চায়ের দোকানও খোলেনি, অটো স্ট্যান্ডটাও নির্ঝুম, আর এদিকে কোনো দোকানই খোলেনি। তো যাই হোক, এই দাদা এখানে চায়ের দোকান কোন দিকে আছে?
চায়ের দোকান সামনে ওই তো উত্তমবাবু আছে,
আচ্ছা আচ্ছা, আর এইদিকে আছে।
এদিকেও আছে ভেতরে।
তো যাই হোক, এখানকার একটা দাদার সাথে দেখা হলো। আপনি কি করেন?
আমি টোটো চালাই।
আচ্ছা, আপনি কি এই রুটে এই প্যাটাঙ্গির দিকে যাবেন? তো বাগানগ্রাম বাজারে এসে এই চায়ের দোকানটা খোলা পেলাম।
হ্যাঁ।
আপাতত এখন সব দোকানই বন্ধ, 7টার বেশি বাজে। তো বাগানগ্রামের বেশিরভাগ দোকান এখনো খোলেনি। এই চায়ের দোকানটা খোলা পেলাম, এই চায়ের দোকানতে চা খাবো, চা খেয়ে আমার গন্তব্য আজকে যে জায়গাটা, যে গ্রামটা explore করবো সেই গ্রামের দিকে রওনা দেবো। বাগানগ্রাম বাজার থেকে একটা চা খেয়ে ফ্রেশ হয়ে এবার আস্তে আস্তে আমি রওনা দেবো। চা খাওয়া প্রায় কমপ্লিট, তারপর রওনা দিয়ে দেবো সেই সীমান্তবর্তী গ্রাম প্যাটাঙ্গির দিকে। বাগানগ্রাম বাজার থেকে চা খেয়ে নিলাম, চা খেয়ে এবার প্যাটাঙ্গির দিকে রওনা দেবো। আর বাজার কিন্তু এখনও সেইভাবে লোকজন বের হয়নি, কারণ এখন শীতের সকাল, ওই জন্য।
দেখুন বাজারের পরিস্থিতি এখনো। আর আমি এই দিকে কিন্তু মেন বাজার, আর এইদিকে হাট হয়। হ্যাঁ, এবার টোটোয় উঠবো, টোটোয় উঠে প্যাটাঙ্গি গ্রাম। ভালো আছো তো? আবার সেই টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ডে চলে এসেছি। এই যে টোটো, এই টোটোয় করে যাব এবার। ফাইনালি টোটোতে উঠে গেছি। আর এটা হচ্ছে বাগানগ্রাম পাটশিমুলিয়া টোটো ইউনিয়ন আর টোটো রুট। এই রুটে টোটোয় করে এবার প্যাটাঙ্গি অবধি যাব। তো এখানের একটা সিস্টেম আছে যে তিনজন না হলে কিন্তু ছাড়ে না। সকালবেলায় মানে একদম মর্নিংয়ে তো লোক প্যাসেঞ্জার হয় না বললেই চলে, এই কারণে আমাকে একাই নিয়ে যাচ্ছে। আর এখানকার টোটো চালক যারা যারা টোটো চালায় তারা কিন্তু খুব সুন্দর আর খুব মানবিক আর ব্যবহার অতি সুন্দর। দেখুন টোটো ফাঁকা, কিন্তু আমাকে টোটোয় করে নিয়ে যাচ্ছে, মাত্র 10 টাকার বিনিময়ে কিন্তু দিয়ে আসছে। মানে এটা কিন্তু একটা মানবিক মন। যাই হোক দাদা, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আপনাদের রোজগার কেমন হয়?
ওই দিন গেলে 350, 300, 250, কোনো ঠিক নেই স্যার।
এর আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওই বলেছিলাম যে সীমান্তবর্তী গ্রামে যারা টোটো চালায় তাদের 200 টাকা 250 টাকা ইনকাম হয়, তার আবার 100-150 টাকা পিছনে রেখে দিতে হয়, যাতে ব্যাটারি দিয়ে শুরু করে ইলেকট্রিক বিল দিয়ে শুরু করে। তা আপনার যা থাকে অবশিষ্ট এই দিয়েই সংসার।
হ্যাঁ, এই দিয়ে সংসার চালাচ্ছি।
সীমান্তবর্তী গ্রামে যারা টোটো চালায় তাদের ইনকামটা কেমন একবার দেখে নিলে। তো চলুন, এখনও কিন্তু কুয়াশায় ভরা রাস্তা আর এখানকার পরিবেশ দেখুন। সকাল এখন 7:30 বাজে, গ্রাম্য পরিবেশে এখনও কিন্তু কুয়াশা আবৃত। তাই দেখুন একটা কাকা মাঠে যাচ্ছে। তো কাকা, আপনি চাষবাস করেন?
ওই চাষবাস আমার টুকটাক কোনো রকম।
আচ্ছা, আপনার মাঠে জমি আছে?
না।
প্যাটাঙ্গি গ্রামে বাস করেন?
হ্যাঁ,
তাই এই গ্রামে বেশিরভাগ কি মানুষের এই চাষবাসের উপর নির্ভর?
চাষবাসের উপরে নির্ভর।
তা দেখছি যে আপনাদের গ্রামে এসে দেখছি মানে পুরো কুয়াশায় এখন ঢেকে গেছে, আর এইদিকে তো পুরো মাঠ বিস্তৃত, আর এই পাশেও তো মাঠ, সব চাষবাসের উপর।
হ্যাঁ, সব মাঠ।
এত সকালে উঠে কাজ করতে যাচ্ছেন,
এই কষ্ট না হলে কী করে হবে?
মানে এখন যে যে কোদাল নিয়ে কাজ করবেন প্রচুর কষ্ট, তাই তো?
কষ্ট, ব্যাপক কষ্ট, প্রচুর কষ্ট।
তাহলে দেখুন বন্ধুরা, গ্রামের মানুষ কত কষ্ট করে তাদের পরিশ্রম করে তাদের জীবিকা নির্বাহ করে, দুটো পয়সা ইনকাম হয়, সেই পয়সা দিয়েই কিন্তু চাল ডাল কিনে সংসারে সবার মুখে অন্ন যোগায়। তো আপনার ফ্যামিলিতে কয়জন আছে?
আমার ফ্যামিলিতে 4 জন।
চারজন। আপনি এই যে কাজে যাচ্ছেন, আপনার কত টাকা ইনকাম হবে আজকে পারিশ্রমিক?
300 টাকা, 300 টাকা
হ্যাঁ, 300 টাকা। 300 টাকা ইনকাম। এই 300 টাকায় আপনার কি সংসার চলে কন্টিনিউ?
কোনোরকম চলে, কষ্ট মষ্ট করে চালাতে হয়।
ও মানে কিছু করার নেই, তাই তো?
না, কি করব।
তা বন্ধুরা দেখেন গ্রামের মানুষ কত পরিশ্রম করে। আর এইদিকে এখন তো ঠান্ডার সময় খেজুর গাছ কাটে, তাই আশেপাশে কি খেজুর গাছ কেটেছে বা কেউ কাটে?
হ্যাঁ, ওই জাকির মিয়া কাটে,
ও বাড়ি কোনে ওনার?
এই তো সামনে।
ও সামনে এখানে, তাই তো? উনি খেজুর গাছ কাটে, উনি এই খেজুর গাছ থেকে যে রস হয়, সেই রস থেকে খেজুরের গুড় হয়, যেটা হচ্ছে মানুষের প্রিয় জিনিস, পিঠে পায়েস হয় যেই গুড় দিয়ে।
হুম, হ্যাঁ, গুড় হয়। হুম।
আর কাকু আপনি ভালো থাকবেন খুব, আপনি যান, আপনি কাজ করুন, আপনার অনেক ডিস্টার্ব করে দিলাম, আবার পরে দেখা হবে।
আচ্ছা, ঠিক আছে। না না না, ঠিক আছে।
তো দেখুন বন্ধুরা, এখানকার মানুষ কত পরিশ্রম করে। এই যে প্যাটাঙ্গি গ্রামটা আপনাদের আজকে যে explore করবো, সীমান্তবর্তী, একেবারে সীমান্তর পাশের গ্রাম প্যাটাঙ্গি। প্যাটাঙ্গি গ্রামের মানুষের জীবন সংগ্রাম। তবে এখান থেকে বাগান গ্রাম 1 কিলোমিটার, ওখান থেকে 2 কিলোমিটার গেলেই কিন্তু ভারত বাংলাদেশ সীমান্ত। তো আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটার নাম চারা বটতলা। এই যে চারা বট, মানে যখন এই নামকরণ হয়েছিল গাছটা তো যখন ছোট ছিল তখন সেই হিসাবে এখানে নামকরণ হয় চারা বটতলা, এখন বড় হয়ে গেছে গাছ। পার্শ্ববর্তী গ্রাম হচ্ছে বাগান গ্রাম, আর এদিকের পার্শ্ববর্তী নিকটবর্তী গ্রাম হচ্ছে পাটশিমুলিয়া। তো যাই হোক, এই সময় এই গ্রাম অঞ্চলে সর্ষের চাষ হয়, মানে এটা ঠান্ডার সিজন, মানে শীতকাল। তো দেখুন এইদিকে কিন্তু পুরো সর্ষের চাষ হচ্ছে, আর এই পাশটায়, হ্যাঁ এই মাঠটায় চাষ হচ্ছে, এখন ধান লাগানো হবে। তো বাকিটা এখানকার যারা স্থানীয়, যারা চাষবাস করছে তাদের কাছ থেকে শুনে নেব। তো চলুন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি। আর যদিও মাঠ চাষ হচ্ছে, কাদা আছে, তবুও আস্তে আস্তে যাব। সীমান্তবর্তী গ্রামে এসে আমরা অনেক কিছু কিন্তু নতুনত্ব জিনিস দেখতে পাই। এখন রাস্তা বেয়ে সামনের দিকে এগিয়ে যাব এবং মাঠের মধ্যে ঢুকবো। যারা চাষবাস করছে তাদের কাছ থেকে অনেক কিছু শুনবো। আর যেতে যেতে এখানে একটা দাদাকে দেখতে পেলাম। ভালো আছেন?
হুম।
এটা কি তুলো?
হ্যাঁ, তুলো।
মানে শীতের যে লেপ কম্বল এই তুলো দিয়েই তৈরি হচ্ছে।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
বিহার।
বিহার। আপনি বিহার থেকে এসছেন, এখানে দাঁড়িয়ে রয়েছেন, গ্রামে ঢুকবেন না?
যাবো তখন।
ও এখন যাবেন, বাংলা পারেন পুরো?
হ্যাঁ।
তো যাই হোক, এই যে দাদা উনি বিহার থেকে এসছেন, এখানে বিভিন্ন তুলোর কাজ, মানে লেপ কম্বল বালাপোশ এগুলো তৈরি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন কেমন আপনার ইনকাম আছে?
চলছে টুকটাক।
টুকটাক হচ্ছে, করছে মানুষ?
হুম।
তো শীতের সময় আপনারাই আসেন, 4 মাস থাকেন।
হ্যাঁ, শীতের সময় 4 মাস থাকি।
তা এখন আপাতত আছেন কোথায়?
বেড়া পোতা।
গাড়াপোতা। আপনি কি একা এসছেন না অনেকে এসছে?
অনেক আছে।
ও, উনি বিহার থেকে এসছেন। এখানে এখন শীতের সময়, গ্রাম অঞ্চলে যখন শীত পড়ে তখন কিন্তু এখানকার মানুষ তুলো দিয়ে লেপ, তারপর তোষক ইত্যাদি বানায়, সেগুলো তৈরির কাজ করেন। আর আরেকটা কাকুও চলে এসছে। তো যাই হোক, আস্তে আস্তে এবার কিন্তু এই মাঠের মধ্যে ঢুকবো, যারা চাষবাস করছে তাদের কাছ থেকে শুনবো মানে কি ফসল কিভাবে উৎপন্ন করে, যাবতীয় জিনিস দেখিয়ে দেবো। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। বন্ধুরা, এবার আস্তে আস্তে মাঠের মধ্যে ঢুকবো। আমি যখন এসেছিলাম তখন কিন্তু ঘন কুয়াশা ছিল, এখন অনেকটা রোদ উঠে গেছে। তো যাই হোক, আস্তে আস্তে এবার মাঠের মধ্যে প্রবেশ করব। যারা কাজ করছে, যারা কৃষিকাজের সঙ্গে নিযুক্ত তাদের সঙ্গে একটু কথা বলবো। তো চলুন আস্তে আস্তে এই যে রাস্তা, মাঠের রাস্তা, মাঠের রাস্তা বেয়ে এগিয়ে যাব।
দেখুন এই হচ্ছে খেজুর গাছ। খেজুর গাছটা কাটা হয়েছিল, কিন্তু এটা হচ্ছে ছোট গাছ, ছোট খেজুর গাছ, ওই জন্য হয়তো রস পাওয়া যাবে না। ওই জন্য আর যে গাছ কাটে সে কিন্তু আর ভার পাতেনি। যে সর্ষে চাষ হচ্ছে এই মাঠে, দেখো কি সুন্দর লাগছে মাঠ। কিন্তু দু ভাগ, মানে এই রাস্তাটার দুপাশ দিয়ে কিন্তু ডিভাইড করা। এক পাশে মাঠ, এই পাশের মাঠটা আলাদা আর ওই পাশের মাঠটা আলাদা। ওই পাশের মাঠটা কিন্তু নিচু বেশি। আর এটা কিন্তু ছোলা শাক লাগানো আছে, দেখুন। দেখো এখান দিয়ে কিন্তু রস বের হচ্ছে। এই হচ্ছে খেজুর গাছ। এই খেজুর গাছের থেকে যে রসটা বের হয়, সেই রস বের করে জ্বালানোর পরে যে গুড়টা তৈরি হয়, সেই গুড়টা কিন্তু খুব সুস্বাদু হয়, দারুণ কিন্তু। দেখো আস্তে আস্তে পড়ছে। আর মানে এখন এই খেজুর গাছে ভাঁড় বাঁধা নেই, কারণ ভাঁড়টা নামিয়ে নিয়ে চলে গেছে যে রস হয়েছে সেই রস দিয়ে গুড় জ্বালানোর জন্য। হ্যাঁ, আর এইদিকে পটল চাষ হচ্ছে। এটা হচ্ছে সীমান্তবর্তী গ্রাম প্যাটাঙ্গি গ্রামের মানুষদের চাষবাসের উপর সম্পূর্ণ নির্ভরশীল। তাই এদিকে পটল চাষ হচ্ছে। এই জমিটা উঁচু আর এই দিকটা একটু নিচু জমি, তাই তো দাদা? আর দেখুন শহরের মানুষ বাজারে গেলেই কিন্তু চাল কিনতে পারে। এই চালটা উৎপাদন করতে গ্রামের মানুষের কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। দেখুন এই যে ধান রুচ্ছে, এই ধান উঠবে, পরিচর্যা করবে, তারপরে কিন্তু সেই ধান ভাঙানো হবে, ভাঙানোর পরে চালটা বের হবে। চালটা সিদ্ধ করে তারপর রান্না করে আমরা খাই। তা তার আগে অনেক প্রসেস আছে, পদ্ধতি আছে, সেই পদ্ধতি কিন্তু করতে হয়। মানে এইভাবে আগে সেইটা চাষ করতে হয়, চাষ করার পরে কিন্তু আমরা সেটা পাই। আর এই খেজুর গাছ থেকে কিন্তু রস উৎপন্ন হয়। দেখুন এখানে অনেক খেজুর গাছ আছে গ্রাম অঞ্চলে যেটা দেখা যায়। তো দাদা কতক্ষণ এসছেন?
আমরা সকালবেলা এসছি,
হ্যাঁ, ও, আর কতক্ষণ লাগবে এটা?
আর
20-25 মিনিট লাগবে, তারপর পুরোটা হয়ে যাবে। টোটাল কত টাইম লাগলো? ঘন্টা দেড়েক। একটা জিনিস দেখো, পাতো যখন জমিতে লাগানো হয় কিন্তু উল্টো লাগানো হয়। সীমান্তবর্তী গ্রাম প্যাটাঙ্গি, প্যাটাঙ্গি গ্রামে যারা বসবাস করে বেশিরভাগ মানুষ কিন্তু চাষের উপর নির্ভরশীল। তো মাঠে এসে দেখি সবাই কিন্তু চাষবাসের উপরে ব্যস্ত। তাই এখানে কয়েকটা কাকু দেখো ধান রোপণ করছে। তো ধান রোপণ করতে গেলেও অনেকগুলো প্রক্রিয়া বা প্রসেসের উপরে রোপণ করতে হয়। তা দেখুন ওনারা কিন্তু পরিশ্রম করেই যাচ্ছে। তো কাকু ভালো আছেন?
ভালো এই দেখছেন যা এই ভালো, আমরা এই
তো আপনারা কখন এসছেন এই ধান রোপণ করতে?
6টার সময় এসছে কিনা,
আর কতক্ষণ লাগবে?
4টে পর্যন্ত থাকতে হবে কিনা আমাদের।
4টে পর্যন্ত। তা আপনাদের রোজের দাম কেমন?
হ্যাঁ,
মানে এই যে সারাদিন পরিশ্রম করে আপনার ইনকাম কত হবে?
ওই 250-300 টাকা হবে।
তা 250-300 টাকা সারাদিন পরিশ্রম করে।
হ্যাঁ, কী করবো, তাছাড়া বেশি তো দেবে না।
দেখুন এখানকার মানুষের তাহলে কি পরিশ্রম দেখুন। মানে আমরা শহরের মানুষ যারা, তারা কিন্তু বাজারে গেলেই চালটা কিনে নিচ্ছি, কিনে নিয়ে রান্না করে খাচ্ছি। কিন্তু এই চালটা উৎপন্ন করতে গেলে যে কত পরিশ্রম করতে হচ্ছে আপনারা একটু দেখুন। মানে এই যে ধান কিন্তু রোয়া হচ্ছে, রোয়ার পরে পরিচর্যা হবে, তার আগেই পাতো লাগানো, চাষ দেওয়া, অনেক অনেক পরিশ্রম করতে হয়। তা কাকু আপনার বাড়িতে কয়জন আছে?
আমার বাড়িতে 5 জন ফ্যামিলি আছে, 5 জন মানুষ বাড়িতে।
5 জন। এবার 250 টাকা হলে তো আপনি কি মানে আপনি এই যে লাগানোর পরে মানে পাতটা লাগানোর পরে বাড়ি যাবেন, স্নান টান করবেন, তারপরে বাজারে যাবেন, তারপরে তো টাকাটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর পাবো টাকাটা,
তারপরে টাকাটা পেয়ে বাজার করে তারপরে তো মানে হাঁড়ি চড়বে।
হাঁড়ি চড়বে।
তা দেখুন বন্ধুরা কত পরিশ্রম আর কত জীবন সংগ্রাম, মানে কত খাটনি করে বাড়ি গিয়েও কিন্তু ভাত রান্না থাকবে কি না সেটাও ভরসা নেই। তা 5 জনের তো চালাতে গেলে আপনার খুব পরিশ্রম করতে হয় আরও।
বিশাল পরিশ্রম করতে হয়।
আপনি এই যে চাষবাস করেন, এর উপর আর কি অন্য কিছু করেন?
না না, এরপরও কিছু করিনি, ওই টুকটাক কাজকর্ম করে করে বেড়াই মাঠে ঘাটে।
আচ্ছা, আপনি কি মানে জোনে এসছেন না আপনার জমি এটা?
আমার জোনে এসে জোনে জোনে আমার জমি জায়গা।
ও জোনে। আপনারা কি প্রত্যেকদিন এরকম জোন বয়?
না না, প্রত্যেক দিন হয় না তো,
দেখুন 250 টাকা জোন, তারপরে প্রত্যেক দিন জোন বয় না, তাহলে তাদের লাইফ, তাদের জীবন সংগ্রামটা আপনারা একটু ভাবুন, আপনারা একটু কল্পনা করুন যে 250 টাকা দিনে রোজগার, তারপরে সেই রোজগার করে চাল ডাল কিনবে, তারপরে কিন্তু হাঁড়ি চড়বে, তারপরে পরিবারের মুখে অন্ন তুলে দিতে পারবে। কিন্তু প্রত্যেক দিন আবার কিন্তু এই জোন বয় না। চালের যা দাম, সবজির যা দাম, তা তো সংসার চালানো খুব কষ্টের।
মোটামুটি কষ্টকর হয়ে যাচ্ছে আমাদের। 50 টাকা চালের কেজি, তো কী করে পারবো আমরা বলো?
দেখুন এই সীমান্তবর্তী গ্রাম প্যাটাঙ্গি গ্রামের মানুষের কত দুর্দশা, কত পরিশ্রম করে তাদের প্রত্যেকটা দিন যাপন করতে হয়। তা আপনাদের এখান থেকে মানে হসপিটাল বা স্কুল কত দূর?
নিকটবর্তী আছে কিনা আমাদের
আচ্ছা আচ্ছা, হসপিটাল কিছু হলে মানে আপনাদের ইমার্জেন্সি কিছু হলে তখন তো আপনাদের পার্শ্ববর্তী শহর বনগাঁয় যেতে হয়।
বনগাঁ যেতে হয়।
আচ্ছা, তা বনগাঁ রাত বেরাত গাড়ি ঘোড়ার তো কোনো অসুবিধা নেই?
গাড়ি ঘোড়ার অসুবিধা নেই, কিন্তু গাড়ি ঘোড়া পাওয়া যায়, কিন্তু আমাদের পয়সার সমস্যায় অনেক সমস্যা দেখা দেয়।
হ্যাঁ, মানে ওই যেতে গেলে তখন পয়সা বেশি লাগে, তাই?
হ্যাঁ, টাকা পয়সা বেশি লাগে, সেইগুলো খুব সমস্যার মধ্যে পড়ে যাই আমরা তখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কী করে নিয়ে যাবো, টাকা কোথায় পাবো, একটা সমস্যার মধ্যে পড়ে যায় খুব তখন আমরা।
আচ্ছা। মাঠে চাষ হচ্ছে, এইসব ফসল যখন তোলা হয় বা এই যে পটল চাষ হচ্ছে, পটল যখন তোলা হয় তখন আপনারা কোন মার্কেটে নিয়ে যান?
আমাদের গাড়া পোতায় নিয়ে যাই, চাঁদায় নিয়ে যাই, বনগাঁয়েও নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, মানে চাষে এখন লাভজনক কেমন আছে?
চাষে কোনো লাভ নেই। কী করে লাভ হবে?
চাষে কোনো লাভ নেই।
40 টাকা 45 টাকা সারের কেজি। হ্যাঁ, পটলের দাম নেই, বেগুনের দাম নেই, তো সবজির দাম না থাকে তাহলে চাষ করে হবে নাকি?
দেখুন বন্ধুরা, তাহলে যারা চাষ করছে তাদেরও কিন্তু সুখ নেই, টেনশান নিয়েই কিন্তু চাষবাস করতে হচ্ছে। আচ্ছা কাকু, এই যে পাতো আপনারা রোপণ করছেন, তা কটা করে গাছ লাগাতে হয়? ওটা কি হিসাবে করে না এমনি হাতে যেটা?
ওই 3টে 4টে করে দিই,
আর এই ধান উঠতে উঠতে কতদিন টাইম লাগবে?
3-4 মাস লেগে যাবে।
3-4 মাস। আচ্ছা, যাক, আরেকটা কথা শুনবো, পার্শ্ববর্তী যে বাজার আছে সেই বাজারে মাল বিক্রি করেন, আর এখন এখন বেশিরভাগ তো সর্ষে আর এই ধান লাগানো হচ্ছে, ফসল ওঠে, এগুলো নিয়ে যেতে খরচা কেমন হয়?
ও সে এখন খরচা চাষিরা বোঝে সেগুলো, আমরা তো আর চাষি না, চাষির না, আমাদের জমি জায়গা কিছুই নেই।
হ্যাঁ, ও আপনারা চাষি না, আপনার তো জমিই নেই, তাই তো?
এই চাষির কাজ করে দিচ্ছি, এতে আমার টাকা পয়সা দেবে, তাই আমাদের নির্ভর হয়, এতে জীবিকা নির্বাহ করতে হয়, এটাই দেবো।
হ্যাঁ, তাতেই জীবন।
এ চাষিরা হয়তো বনগাঁ হয়তো নিয়ে যায় কি দেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো এই যে চাষবাস করছেন, যদি ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে বা তাহলেও তো আপনাদের কোনো কিছু সরকার থেকে কিছু পাবেন না, তাই তো?
এখন সরকার থেকে কী করে পাবো? আমাদের জমি জায়গা না পাবো কোথা থেকে আমরা?
ও বলে দেখুন বন্ধুরা, যদি ভাগেও কেউ চাষবাস করে তারও কিন্তু শান্তি নেই, সুখ নেই, কারণ তারও টেনশান নিয়ে থাকতে হয়। কারণ প্রাকৃতিক দুর্যোগে কোনো জমি যদি নষ্ট হয়ে যায় বা ফসল নষ্ট হয়ে গেলে সেইটা কিন্তু তার নিজস্বই চলে যায়। আর এই কাকুরা হচ্ছে জোনে এসছে, মাত্র 250 টাকার বিনিময়ে এই ধান লাগাবে, লাগিয়ে চলে যাবে, তারপরে যে টাকাটা পাবে সেই টাকায় চাল ডাল কিনে, পার্শ্ববর্তী বাজার থেকে চাল ডাল কিনে সেগুলো রান্না করে তারপরে অন্ন তুলে দিতে পারবে। এই হচ্ছে প্যাটাঙ্গি গ্রামের মানুষের জীবন সংগ্রাম। আর এই যে খেজুর গাছ, এই খেজুর গাছের রস তো সকালে হয়, তাই তো? একদম ফার্স্ট সকালে।
ওই সকাল হয়, এখন কাঠে
যিনি কাটছে ওনার বাড়ি কত দূর এখান থেকে?
আমার বাড়ির ওই ভিতরে,
ওই ভিতরে, তাই তো? গেলে এমনি রস পাওয়া যাবে তো সকালে গেলে?
তাও বলতে পারবো না সব দিন কাটে কিনা, তাও বলতে পারবো না। ডেলি তো রস হয় না, ডেলি রস হয় না।
ও মানে ওনার সাথে একটু খোঁজ নিয়ে যেতে হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, রসের ব্যাপারটা একটু জানি না তো, জানি। ঠিক আছে কাকু, ভালো লাগলো, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে কাজ করবেন।
আচ্ছা।
আসছি তাহলে।
আবার দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে। যাই হোক, এখানে কাকুদের সাথে কথা বললাম, অনেক কথা বললো। আর এই হচ্ছে পটলের জমি, জমিতে পটল চাষ হচ্ছে, কিন্তু পটলের চেহারাটাও অত ভালো নয়, অ্যাক্টিভ নয়। তো যাই হোক, এবার আস্তে আস্তে ওই পাশের যে মাঠটা আছে ওই মাঠটায় ঢুকবো, ওই মাঠটায় যাব এবং যারা চাষবাস করছে তাদের সাথে একটু কথা বলবো। তো চলুন। আর সর্ষে দেখুন, সর্ষে ক্ষেতটা দেখুন। ভালো আছেন তো? এগুলো কি শাক?
কলমি
বাড়ি কি ছাগল আছে?
আছে।
কটা?
আছে, সাত আটটা আছে।
7টা 8টা?
হুম। গাছই নাই দাও না না।
হ্যাঁ, মানে ঘাস তো এখন আর সেইভাবে হচ্ছে না, শীতকালে এখন ঘাস হবে ওই দিকেই ফুলের ভুঁইতে থাকতে পারে।
হ্যাঁ, খুঁটি বসে পরে ঘুরে দিয়ে যাওয়া যায় না, এই একটা খুঁটি খুঁটি যাওয়া হয়।
ও তো কই দেখি হয়েছে ঘাস?
ওই যে।
ও হয়নি এখনো, তাই তো?
না, আমাকে বাড়ি আর ওই ধারে।
তা আপনাদের বাড়ি কোনটা? ওই ধারে।
হ্যাঁ,
বাড়িতে আর কে কে আছে? দাদু কেমন আছে?
আমার দাদু নাই, আছে আমি খাই মাইয়ের ধারে, মাইয়ে
সত্যি দেখুন জীবন সংগ্রাম, দাদু নেই, দাদু চলে গেছে এই ঠাকুমাকে ছেড়ে, এখন তার মেয়ের কাছে থাকে। বাড়িতে ছাগল আছে বেশ কয়েকটা, কটা বললেন? 7টা, 7টা 8টা আছে।
একটা একটা আছে।
সেই ছাগলের জন্য ঘাস কুড়াচ্ছে সারা মাঠ ধরে। এরকম দেখুন আস্তে আস্তে টুকটুক করে ঘাস কুড়িয়ে সেই ছাগলের জন্য নিয়ে।
হুম।
ছাগলের দাম কেমন এখন?
ওই দাম আছে, দাম ছাগল বুঝিয়া।
আরে ছাগল পুষতে কতদিন সময় লাগে মিনিমাম?
আমাকে ছাগল, আমরা খাসি ছাগল এক বছর যায়নি।
1 বছর, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ।
ঘাস কুড়িয়ে ব্যাগে ভরছে, কারণ এই ঘাস ছাগলের কিন্তু প্রিয়, তাই ছাগলের জন্য ঘাস কুড়িয়ে নিয়ে বাড়ি যাচ্ছে। সেই 7-8টা ছাগল আছে, সেই ছাগলকে কিন্তু খাওয়াবে। তো যাই হোক, চলো এবার ওই পাশের মাঠে যাব। ওই পাশের মাঠে যারা কাজ করছে তাদের সাথে একটু কথা বলবো, আরও অনেক কিছু দেখাবো। সীমান্তবর্তী গ্রামে গ্রামের মানুষজন যে কিভাবে সংগ্রাম করে সেগুলো আপনাদের তুলে ধরছি। আর আমি এই যে গ্রামটা explore করছি, আগে একদিন করেছিলাম, তখন ভিতরের পাড়ায় ঢুকেছিলাম, আজকে পাড়ায় ঢুকবো না, আজকে মাঠ দেখাবো সম্পূর্ণ। ফার্স্ট সকালে বেরিয়েছি, ফার্স্ট সকালে বেরিয়ে তো যাই হোক এবার আস্তে আস্তে আরও সামনের দিকে যাই, দেখি যা দেখবো সেটা আপনাদের তুলে ধরবো। আর আমি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, আপনারা জানেন, খুব কষ্ট করে ভিডিও করি, খুব কষ্ট হয়, তো আপনারা একটু সাপোর্ট করবেন, আর আপনারা সাপোর্ট করেন এই জন্য আরও আগ্রহ হই। তো আবার রাস্তায় উঠে গেলাম। এবার এই পাশের যে মাঠটা আছে সেই মাঠটা আপনাদের দেখাবো। এই পাশের মাঠটা কিন্তু নিচু, শাকসবজির ফলনটা খুব কম হয়, ধান বেশি হয়। তো যাই হোক, এবার আস্তে আস্তে এই মাঠের দিকে ঢুকবো। তা এই যে রাস্তাটা, এই রাস্তার ওই সাইড দিয়ে যেতে হবে। তো চলো, কিছুক্ষণ আগে ওই পাশের মাঠে গেছিলাম, ওই জমিতে যারা চাষ করছে তাদের সাথে কথা বলেছিলাম। তো আস্তে আস্তে এই পাশের মাঠে যাব, এবার আপনাদের দেখাবো। তা এখানে দেখুন মেশিনের মাধ্যমে কিন্তু জল দেওয়া চলছে, একটু দেখিয়ে আনি। এ হচ্ছে শ্যালো মেশিন। এইগুলো পাতো আগে ধান থেকে বীজ করে এই পাতো তৈরি করা হয়। এই পাতো তৈরি করার পরে তারপরে কিন্তু জমি চাষ করে কাদা করে এই পাতো লাগানো হয়, তারপরে কিন্তু ধান সেই গাছে ধান হয়। আর এখানে কিন্তু পটল গাছ লাগানো হয়েছে। এই মাঠটা কিন্তু নদীর পার্শ্ববর্তী এলাকা না হওয়ার কারণে শ্যালো মেশিন দিয়ে জল তুলতে হচ্ছে, সেই জলটা মাঠে দিতে হচ্ছে। এই দেখো, ওই যে শ্যালো মেশিনটা দেখালাম, সেই শ্যালো মেশিন দিয়ে এই জলটা তাদের জমিতে চাষের কাজে ব্যবহার করছে। সীমান্তবর্তী গ্রাম প্যাটাঙ্গি, প্যাটাঙ্গিকে যারা বসবাস করে তারা বেশিরভাগ কিন্তু এই চাষের কাজেই নিযুক্ত। তো এই পাশেও কিন্তু সেই চাষবাস হচ্ছে, আর ট্রাক্টরের মাধ্যমে জমি চাষ করা হচ্ছে, জমিতে কাদা করা হচ্ছে। আর যে শ্যালো মেশিনটা দেখালাম, ওই শ্যালো মেশিন থেকে জল এসে কিন্তু এই জমিতে দেওয়া হচ্ছে। আর এখানে একটা কাকু আছে, কাকু ভালো আছেন? বলছি কাকু, এইটা কি ধানের জন্য চাষ করা হচ্ছে? ধান চাষ করতে গেলে তো আগে পাতো করতে হয়, তাই তো? ওই পাতোটা তারপর এখানে লাগাতে হবে। তা এটা আজকে চাষের পরে কবে লাগানো হবে পাতোটা?
সপ্তাহখানেক পরে
সপ্তাহখানেক পরে। তা ধান চাষ করতে গেলে তো এই জমিটা পুরো জলময় থাকতে হবে।
জলময় রেখে দিয়ে কাদা টাদা পাকিয়ে নিয়ে লাগিয়ে সবসময় জল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা। আর এই চাষ কতক্ষণ ধরে হচ্ছে?
সকাল 8টার থেকে হচ্ছে,
8টার থেকে। এবার আর কতক্ষণ লাগবে?
ঘন্টাখানেক লাগবে।
জমি কতটা আছে এখানে?
যেটা চাষ হচ্ছে 2.5 বিঘে জমি আছে।
2.5 বিঘে টোটাল ধান চাষ হবে। আপনার কি নিজের জমি?
জমিটা আমার এক কন্ট্রাক্টের জমি, আমার এক ভাগিদারের জমি,
ও, ভাগে নেওয়া, তাই তো? আচ্ছা, আপনি যে ভাগে চাষ করছেন, যদি কোনো বিপর্যয় বা দুর্যোগে নষ্ট হয়ে যায়, সেটা কি আপনার যাবে না যার কাছ থেকে?
আমার নিজের জমি, নিজের যাবে, ভাগিদার কোনো জমিদার, জমির মালিক কোনো ক্ষতি নেবে না, কোনো নেবে না।
হ্যাঁ, ও মানে যা যা হবে আপনার, লাভ হলেও আপনার, লস হলেও আপনার। আর এই যে ধানটা টোটাল ধান ওঠা পর্যন্ত কেমন কি খরচ হবে?
সব ওই জল দিয়ে, সার দিয়ে, নাঙল দিয়ে, জমি লাগানো দিয়ে, কাটা মেশানো দিয়ে জমিতে প্রায় 14-15 হাজার টাকা খরচা আছে।
14-15 হাজার, মানে বিঘেতে।
কেননা আমাদের তো মোটর না, আমাদের স্যালো মেশিন।
ও, এই মাঠে এখনো মোটর এসে পারেনি, তাই না?
যারা নিচ্ছে লাইন টেনে টেনে নিচ্ছে, আবার নিয়েছে।
হ্যাঁ, তারপর রিভার পাম্পের জলও তো এইদিকে আসে না।
হ্যাঁ, এবার পাম্পের জল
আচ্ছা আচ্ছা, তা আচ্ছা আচ্ছা, তাহলে দেখুন বন্ধুরা, এই যে জমিটা চাষ করছে এই কাকুর কিন্তু সম্পূর্ণ জল তেল দিয়ে শ্যালো মেশিন থেকে জল তুলে চাষ করতে হচ্ছে, কারণ এতে খরচা বেশি।
সীমান্ত, এই সীমান্ত এলাকা।
আর যদি মোটর দিয়ে জল তোলা হয় ওখানে একটু খরচা কম হয়। তো কিছু করার নেই, এই মাঠে এখনো মোটর বসেনি, তো কবে বসবে তারও তো ঠিক নেই।
এখন যাচ্ছে ব্যক্তিগত মোটর নিতে পারলে তা খরচ বিরাট, মোটর নিতে গেলে 40-50 হাজার টাকা খরচ।
হ্যাঁ, মোটর বসাতে গেলে 40-50 হাজার টাকা খরচ আছে।
নিজস্ব বহাতে গেলে ঘর করা দিয়ে মোটর দিয়ে
আপনার কি খালি এই ধান চাষ না অন্যান্য ফসলও আছে?
এখন এটি ধান চাষ হয়, পরে গিয়ে আমন ধানের চাষ হবে।
আচ্ছা আচ্ছা, এমনি এমনি ফসল লাগান না ধরো?
হ্যাঁ হ্যাঁ লাগাইছি তো, ওই ধনে বুনেছি।
ধনে, ধনে তাই তো?
হ্যাঁ ধনে
ধনে তো আর কয়দিন পরে উঠবে এগুলো।
দেরি আছে, সেই মাঘ মাস, এই ফাল্গুন মাস।
ধনেতে খরচ কেমন?
ধনে তো খরচ আছে খারাপ না, বিঘায় 500 টাকা খরচা।
তাহলে মানে মোটামুটি এখন চাষে ভালো খরচা।
চাষে খরচা মানে চাষে খরচা,
তা আপনার তারপরে তো ওই ধান উঠে যা বিক্রি হবে তারপরে আপনার লাভবান, লাভের মুখ।
জমিওয়ালা ভাগ দিতে হবে, ভাগ দিয়ে আবার যদি কোনো ওই যারা দুর্যোগে যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আরো ক্ষতি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওখানে একটা কাকু বলছিলাম গত বছরে ধান লাগিয়েছিল, এই মাঠটা নাকি নিচু আছে বুড়ে, মানে আপনারও ধান মার গেছে, কি অবস্থা?
হ্যাঁ আমন ধান তো মারি গেছে, সেটা এমন হয়তো লাগানোর পর মার হয়ে গেছে।
হ্যাঁ,
এইসব জায়গায় এরকম জল হয়ে গেছিল।
মানে অতটা জল হয়ে গেছিলো। তো দেখুন, এই যে সীমান্তবর্তী গ্রাম প্যাটাঙ্গি গ্রামে যারা চাষবাস করে তারা কিন্তু বেশিরভাগই মানুষ, মানে যাদের সাথেই কথা বললাম তারা বেশিরভাগ কিন্তু ভাগে নিয়ে চাষটা করছে। তো তাদের যে ভাগে নিয়ে চাষ করার ফলে তাদের কিন্তু যে অনেকটা সময় রিস্কে থাকতে হয়, কারণ প্রাকৃতিক দুর্যোগ হলেই সেই ভারটা নিজেরই থাকে। ওই জন্য তাদের লাভ লোকসানের উপর নির্ভর করে তাদের জীবনযাপন চলে, মানে তাদের জীবন সংগ্রাম কিন্তু খুব কঠিন। লাভের থেকে লসের মুখটাও বেশি দেখতে হয়, কারণ প্রাকৃতিক দুর্যোগ ঘন ঘন হয়, তাই তো কাকু?
এবার আমন মারা গেল, তার 2 বছর আগে এই বুড়ো মার গেল কাটার মুখেই জল বোঝাই হয়ে গেল।
হ্যাঁ, ও তা সেগুলো
সে ধান কাটতে গোছাতে খুব কষ্ট হয়ে গেছিলো, তা ধান কলিয়েও গেছিলো, ধান খুব ক্ষতি হয়ে গেল।
খুব মানে ওঠেনি, বাড়ি পৌঁছায়।
ওই গিয়েছে কিন্তু হাফ হাফ।
আচ্ছা আচ্ছা, যাক কাকু, অনেক কথা শুনলাম, ভালো লাগলো, ভালো থাকবেন। সীমান্তবর্তী গ্রাম প্যাটাঙ্গি গ্রাম, প্যাটাঙ্গি গ্রামের মানুষের যে জীবন সংগ্রাম, এই সীমান্তবর্তী গ্রাম প্যাটাঙ্গি গ্রাম, প্যাটাঙ্গি গ্রামের মানুষরা যে সংগ্রাম করে সেই সংগ্রামটা তুলে ধরলাম। তারা কত কষ্ট করে চাষাবাদ করে, তারা কত কষ্ট করে এই ফসল উৎপন্ন করে, সেগুলো কিছুটা আপনাদের তুলে ধরলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।